যে অন্তরের রবের স্থান নেয় রবের জায়গায় অন্য কেউ পেয়ে গেছে দর্গা দুর্গা পেয়ে গেছে যেই জায়গা রবের প্রতি ইমান থেকে সে নাস্তিক ভঙ্গেদ জাদুকর গণ সব কারণে ইমান ভঙ্গ সে সেসব যদি কিছু থাকে তাহলে সে ব্যক্তির অন্তর হচ্ছে না পা এমন নাপাকের নাপাক কাফের মুশ্রিক এবার যেন কায়ম আল্লাহ বলছেন যে জাহান নামে আল্লাহ জ্বালাবেন জ্বালিয়ে জ্বালিয়ে জ্বালিয়েও কখনো সে পাক হবে না যার ফলে পাক যখন হতেই পারবে না কোনো কাফের মুশ্রিক যে ইমান ভঙ্গকারী যার আল্লাহর একত্র তো ঈদ রাহ না নেই সুতরাং কোনদিন সে জান্নাতে আসবে না অমাহম বেকারে জিনা জাহান্ন থেকে কখনো বেরোতে পারে ধয়লেদি না ফি হা চিরস্থায়ী জাহান্দাবি অকান্তরে মুসলিম যতই বড় কাবির কোনাকারী হোক মানে জন্মসূত্রে মুসলিম না এমন মুসলিম যে যার ঈমান ভঙ্গ হয় সে সাহেব না সে গণক না হ্যাঁ সে আপনার এমন শিরকি ভাবে তু কুফরি মন্ত্রতন্ত্র করে না কবিরাজি করে না আর কারো কাছে এই রকম মুসরেদ যারা তাদের শরণাপন্ন হয় না হ্যাঁ ইমান ভঙ্গের যেসব কারণ রয়েছে সেগুলি নাই সে নাস্তিক না সে মাজার পূজারিও না তার আকিদাতে তোহিদ রয়েছে তার আকিদা এই কথা নেই যে অলিয়া বোস কুতুব মানুষকে উদ্ধার করতে পারে সারা পৃথিবীকে ধরে আছে নিয়ন্ত্রণ করে আল্লাহ যখন ধ্বংস করতে যখন এরা ধরে যায় এইসব আকিদা আছে না সুফিদের কী দিদদের তো দো এইসব যদি থাকে তাহলে বড় না পারে কখনো পাক হবে না ও যাবে কিন্তু এইসব থেকে যদি মুক্ত থাকে পাঁচ অক্টর সালাত আছে সুতরাং মুসলিম চোর হতে পারে ডাকাত হতে পারে বেইমান হতে পারে শুদ্ধ হতে পারে ঘুস্কর হইতে পারে পারে কিন্তু পাঁচ অপ্ত সালাত আছে এমন যদি পাওয়া যায় আমাদের বাঙালি জাতির মধ্যে পাওয়া যাবে না কিন্তু আরব জাতির মধ্যে আছে হ্যাঁ বেঈমান হ্যাঁ জানেন কিন্তু পাঁচ অপ্তর নামাজ পড়ে মুসলমান থাকা কারণ আরবরা জানে যে

तहल नापाकी तहल नापाक होन तीन स्तरে একটা নাपाक হচ্ছে কাফের নাपाक মুশরিক নাपाक ঈমান ভঙ্গকারী হ্যাঁ ইসলাম মেরണ്ടി থেকে বেরিয়ে গেছে